কে নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, দয়ার নবীকে ভুলে যেও না। কে আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে, সবই কিছুই তোমার অধীনে। প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। अब शेर দেখুন, নবী ছিলেন মায়ের পেটেতে, নবী ছিলেন মায়ের পেটেতে, পিতা গেলেন ব্যবসাতে। নবী ছিলেন মায়ের পেটেতে, পিতা গেলেন ব্যবসাতে। আসার পথে ফিরে এলেন না, স্বামী হারা হলেন মা আমেনা। আসার পথে ফিরে এলেন না, স্বামী হারা হলেন মা আমেনা। মা আমেনাকে ওনার শ্বশুর আব্বা হযরতে সাইয়্যিদনা আব্দুল মুত্তালিব কি বলে সান্ত্বনা দিচ্ছিলেন শুনুন। বাবা বলেন, ও গো আমেনা, আমি থাকতে চিন্তা কইরো না, বাবা বলেন ও গো আমেনা, আমি থাকতে চিন্তা কইরো না। কেন? যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না। যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না। নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, দয়ার নবীকে ভুলে যেও না। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাপ শের অনেক আছে, তবে আর ওদিকে নিয়ে গেলাম না। আমাদেরকে শুধু একটু মুড তৈরি করতে হবে। আমি তো পাড়ার ছেলে, গ্রামের ছেলে। আমার পরে যিনি প্রধান অতিথি আসবেন, একজন সৈয়দ জাদা আছেন, আলে নবী আছেন, ওনাদের বক্তব্য আমাদেরকে মন দিয়ে শুনতে হবে। আমি শুধু ওই চাটনির মতো আপনাদের নিকটে হাজির হয়েছি, বাস 2-4 মিনিট কিছু বলে দিয়ে বিদায় নেব, হাজরাত চলে আসবেন। মুআজ্জাজ, আমি আল্লাহর পবিত্র মুকাদ্দাস কালামে পাক হইতে এক টুকরা মাশহুর ও মারুফ আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন, আমার নিকটে সব চাইতে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। আমরা সেই ইসলাম ধর্মের লোক। বেরাদার, ওই ইসলাম ধর্মকে আমরা কতটা ভালোবেসেছি বাবা। এক কথাই যদি বলার হুকুম দেন বা বলতে দেওয়া যায় আমাকে, তাহলে এক কথাই আমি বলে থাকি যে আমরা এই ইসলামকে অতটুকু ভালোবাসতে পারিনি যতটুকু মক্কার বেজান কাকর পাথর ইসলামকে ভালোবেসেছে। জি, নালাইক আবু জেহেলের মতো লোকের বন্ধ মুষ্টির মধ্যে বেজান কাকর পাথর আমার নবীর মহব্বতে, নবীর মধুমাখা কলমা পড়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেছে। হযরতে গেরামি, যেহেতু ফয়জানে শোহাদায়ে কারবালা কনফারেন্স, যার জন্য আমি মদিনা শরীফের কয়েকটা কথা আপনারা জীবনীতে শুনেছেন, আমি ওদিকেই নিয়ে যাচ্ছি। আমার নবীর নাতি সৈয়দুস শুহাদা তাজদারে কারবালা শহীদ আজম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনাতে নিজের জিন্দেগি যাপন করছিলেন, বেশ ভালোই সময় কাটছিল। এটা 60 হিজরির ঘটনা আর সাবান মাসের ঘটনা। সাবান মাস অনেকে বুঝবেন না, যে মাসে হালুয়া রুটি হয়, শবে বারাত করি, ওই মাসটার নাম হলো সাবান মাস। তো সাবান মাস চলছিল, ওই মাসের মধ্যে দামেস্ক থেকে একটা চিঠি মদিনাতে এসেছিল। শুধু মদিনাতে নয়, কাদসিয়াতেও ওই মতো চিঠি গিয়েছিল, বুসরাতেও গিয়েছিল, কুফাতেও গিয়েছিল। কিন্তু মদিনাতে যে চিঠিটা এসেছিল এর রং বা ঢং একটু আলাদা ছিল। বলবেন কেমন আলাদা? দামেস্কের চিঠি কে পাঠিয়েছিল আর চিঠিতে কি লেখা ছিল? চিঠিটা এসেছিল আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে নালাইক ইয়াজিদের তরফ থেকে। চিঠিতে লেখা কি ছিল? এই শহরগুলোর গভর্নর যিনারা, ইনাদেরকে লেখা হয়েছিল যে ওগো মদিনার গভর্নর, কাদসিয়ার গভর্নর, বুসরার গভর্নর, আমার আব্বা হযরতে আমিরে মুআবিয়া যিনি বাদশা ছিলেন উনি ইন্তেকাল করে গেছেন, এই খবরটা তোমরা নিজে নিজের শহরের সমস্ত লোকের কাছে পৌঁছিয়ে দাও, জানিয়ে দাও। আর সাথে লেখা ছিল যে আমার বাবার ইন্তেকালের পরে আমি ইয়াজিদ হয়েছি নতুন বাদশা, তো আমি নতুন বাদশা হিসাবে তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, অর্ডার দিচ্ছি যে তোমরা নিজে নিজের শহরের সমস্ত জনসাধারণকে আমার নামে বয়াত করো, মানে মুরিদ করো। পীর মুরিদি কথা শুনে অনেক মানুষের গায়ে আগুন লাগে। আমাদের এলাকাতেও খোঁজ করলে দু চারটা পাবেন এরকম শিক্ষিত বুদ্ধ। এই পীর মুরিদি কাজটা যে মাওলানা সাদিকুল ইসলাম সাহাব কিবলা মাওলানা হওয়ার পর বাহাদুরপুরে চালু হলো? জি না। বাহাদুরপুর জামে মসজিদের ইমাম আসলেন যখন তখন চালু হলো? জি না। আমরা এখানে কেউ কালিমি বসে আছি, হুজুর মাসরুর মিয়া এলেন তো আপনার কি বলে পীর মুরিদি চালু হলো? জি না। হুজুর আশরাফুল আউলিয়া এলেন তো চালু হলো? জি না। খাজা গরিব নওয়াজ হিন্দুস্তানে 800 বছর আগে এসেছেন, উনি আসলেন তো পীর মুরিদি চালু হলো, তাও না।
নবীর নিশানি হযরতে সৈয়দনা পীরানে পীর দস্তেগীর রওশন জমির শেখ আব্দুল কাদের জিলানী বাগদাদে আসলেন তো পীর মুরিদি চালু হলো। জি না, 1400 বছর আগে থেকেই পীর মুরিদি চলে আসছে। আপনারা বলবেন যে আসমাউল তুমি কালকের ছেলে, শিক্ষিত লোককে বুদ্ধু বলছো। শুধু বুদ্ধু বলা যাবে না, পিওর মূর্খ আছে। জি, এ পীর মুরিদি এই মৌলবি মাওলানাদের বাপের ঘরের কথা না, আর গাউসো খাজা এসে চালু করিয়েছেন তাও না। নালায়েক যিনি, যে লোকটা শরীয়ত বিরোধী, হারামকে হালাল বলে, এই মতো নালায়েক পীর মুরিদি করেছে। এদের যারা লিডার ওদেরকে বলছি শোনো,
তারিখগুলো তোমাদের লিডারের বাপ
নালায়েক ইয়াজিদ। ও।